রোমান্টিক সম্পর্কে বেঞ্চিং হল একটি প্রাত্যহিক টার্ম যা বোঝায় যখন কেউ সম্পর্কের প্রতি সঠিকভাবে সম্পৃক্ত না হয়ে মাঝে মাঝে যোগাযোগ রাখে, কিন্তু সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কোনো সঠিক পরিকল্পনা বা প্রতিশ্রুতি দেয় না। এটি সাধারণত এমন পরিস্থিতিতে ঘটে যেখানে একজন ব্যক্তি অন্যজনের প্রতি আগ্রহ দেখায়, কিন্তু তাদের সাথে সম্পর্কের গভীরতা বা সত্যিকারের অঙ্গীকার করার জন্য প্রস্তুত নয়। বেঞ্চিংয়ের লক্ষণ: অনিয়মিত যোগাযোগ, তাদের সাথে যোগাযোগ কখনো ভালো, কখনো দূরত্বপূর্ণ থাকে। ভবিষ্যতের পরিকল্পনার অভাব, যখন সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কথা বলা হয়, তারা নির্দিষ্ট কোনো পরিকল্পনা দেয় না বা বিষয়টিকে এড়িয়ে যায়। প্রতিশ্রুতির অভাব, সম্পর্কের গুরুত্ব নিয়ে কোনো সত্যিকারের প্রতিশ্রুতি বা অঙ্গীকার নেই। অদ্ভুত আচরণ, কখনো একেবারে আন্তরিক এবং পছন্দনীয়, আবার কখনো নিরুদ্দীপ এবং অমনোযোগী। কিভাবে বুঝবেন আপনি বেঞ্চ করা হচ্ছেন? অনিয়মিত বার্তা ও যোগাযোগ, তারা যোগাযোগের ক্ষেত্রে অস্থির এবং কখনো সাড়া দেয়, আবার কখনো দীর্ঘ সময় ধরে সাড়া দেয় না। পরিকল্পনার অভাব, ভবিষ্যতের জন্য কোনো পরিকল্পনা বা অঙ্গীকার নেই, যেমন দেখা করার তারিখ স্থির না করা বা সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনা না করা। একপেশে আচরণ, তাদের আচরণ পরিবর্তনশীল থাকে, কখনো খুব আগ্রহী আবার কখনো সম্পূর্ণভাবে অদৃশ্য। আপনি কি বেঞ্চ করা হচ্ছেন? এটা বুঝতে হলে নিজের অনুভূতি বুঝুন, আপনি কেমন অনুভব করছেন? যদি আপনি মনে করেন যে সম্পর্কটি আপনার জন্য প্রাধান্য পাচ্ছে না এবং তাদের সাথে ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে কোনো পরিকল্পনা নেই, তাহলে এটা বেঞ্চিং হতে পারে। স্পষ্ট আলোচনা করুন, আপনার অনুভূতি নিয়ে সরাসরি এবং স্পষ্টভাবে আলোচনা করুন। তাদের সাথে আপনার প্রত্যাশা এবং প্রয়োজনীয়তা ভাগ করুন। যদি আপনি মনে করেন যে আপনি বেঞ্চ করা হচ্ছেন এবং এটি আপনার জন্য সন্তোষজনক নয়, তবে আপনার নিজের মানসিক এবং আবেগগত সুস্থতার জন্য আপনি সম্পর্কের পর্যালোচনা করতে পারেন এবং প্রয়োজনে সিদ্ধান্ত নিতে পারেন। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।